আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আর আমরা আজকে কথা বলবো সেমাই কল বা সেমাই মেশিন নিয়ে। যারা বাসায় হেলদি উপায়ে সেমাই, নুডলস এই জাতীয় জিনিসগুলো, এটা দিয়ে নাকি চানাচুরও মেক করা যায়। সো এই খাবারগুলো যারা হেলদি ওয়েতে নিজেরা বাসায় তৈরি করতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। আবার যারা ঘরোয়া স্টাইলে বিজনেস করতে চান এই ধরনের প্রোডাক্টের, তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই কাজে। আজকে বেশ কয়েকটা সাইজ আছে এখানে, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। কিনতে পারবেন কানিজ এন্টারপ্রাইজ থেকে, সরাসরি চাইলে চলে আসতে পারেন আটশো চোদ্দো গভট নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, পোস্ট অফিস গেট, ঢাকা। এক কথায় নিউ সুপার মার্কেটের একটাই পোস্ট অফিস গেট, ওইটা দিয়ে ঢুকে হাতের ডান দিক থেকে তাকাতে তাকাতে যাবেন, পাঁচ নাম্বার দোকানটাই কানিজ এন্টারপ্রাইজ, যদিও দোকানের নাম্বারটা হচ্ছে আটশো চোদ্দো। আচ্ছা, সো এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ, বিকাশ, রকেট সব আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে একদম হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আমি ভালো আছি। সো সেমাই মেশিন বা সেমাই কল, এটা নিয়ে অনেকেরই অনেক চাহিদা ছিল, অনেক রিকোয়েস্ট ছিল। আমরা অনেক সময় তামা কাঁসা পিতলের ভিডিওর মধ্যে এই প্রোডাক্টটা দেখিয়েছি, গড় ভিডিওতে দেখিয়েছি। আজকে একেবারেই স্পেশালি এই ভিডিওটা করা। সো আপনি যদি এটার ব্যাপারে একটু বিস্তারিত বলতেন।
এই ভিডিওটা দেখার এই কারণ আমরা পুরনো অতীতগুলো আবার নিয়ে আসতেছি।
হুম
আমাদের আগের দিনে খালা, দাদি, মা, নানু, দা যারাই সবাই কিন্তু এগুলো ব্যবহার করছে।
হুম
তো এগুলো কিন্তু বেশ অনেক দিন ধরে কিন্তু মানে দেখা যায়নি।
ওকে, পপুলার। হুম,
হ্যাঁ, আবার নতুন করে নিয়ে আসার কারণ হচ্ছে এটাই যে এগুলোর মধ্যে আপনারা আসলে বাসায় বা আপনার বাইরে যে সেমাই কিনে খান, নুডলস কিনে খান, হ্যাঁ চানাচুর কিনে খান, এখন কিভাবে বানায় কিভাবে তৈরি করে সেটা তো আপনারা দেখেন না।
এখন তো হ্যাঁ অনেক কিছুই নিষেধ করে ডাক্তাররা, মাঝে মাঝে যা দেখি তারপরে তো আর গলা দিয়ে কিছু নামে না।
হ্যাঁ হ্যাঁ তো তো আপনারা যেহেতু এই একটা সেমাই মেশিন বলেন, নুডলস মেশিন বলেন বা চানাচুর মেশিন যেটাই বলেন, এটা যদি কিনে নিয়ে যান আপনার বাসা বাড়িতে কিন্তু আপনারা নিজের হাতে খামির করে কোনটা কত কি পরিমাণ দরকার, ভালো খাচ্ছেন না খারাপ খাচ্ছেন আপনি দেখে কিন্তু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
হুম, অলরাউন্ডার। হুম হুম
তো এগুলি কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আপনারা পঞ্চাশ বছরের গ্যারান্টি পাবেন শুধু পিতলের।
হুম ওকে ওকে।
যদি ভেঙে যায় ফেটে যায় চেঞ্জ পাবেন না। সব থেকে বড় কথা হচ্ছে এগুলোর মধ্যে কিন্তু আপনার অনেক রকমের কোয়ালিটিও হয়, যেমন এটার ফিনিশিং, এটার কোয়ালিটি, হ্যাঁ এটা আপনার লুক দেখতে সব দিক দিয়ে কিন্তু ভালো।
হুম হুম
কিন্তু এটার ভিতরে কিন্তু আবার একটা আছে আপনার নর্মাল, যেটা আপনার দেখলে পছন্দ হবে না, ফিনিশিং কোয়ালিটির দিক দিয়ে ভালো হবে না।
হুম
এখানে আমরা একটা আপনার ব্র্যান্ড দেখাই দিই, এখানে আপনার গোল্ড স্টার কিন্তু লেখা আছে, গোল্ড স্টার।
হুম
এটা হচ্ছে আপনার সব থেকে কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সেমাই মেশিন, ঠিক আছে?
ব্র্যান্ড। আচ্ছা, সো ভাইয়া এটার কয়টা সাইজ আপনার দোকানে আছে?
হ্যাঁ, এটার সাইজ হবে আপনার দুইটা, এখন নয় হবে দশ হবে, ঠিক আছে?
আচ্ছা, দশ হবে।
আমি প্রাইসগুলো বলে দেবো, সবাই কিনতে পারবেন।
আচ্ছা, হুম, কিভাবে এটা টেবিলের সাথে সেট করব আমরা?
এগুলো কিন্তু আমরা অনেক সেল করি। আচ্ছা, টেবিলের সাথে সেট করতে হলে আগে এটা আপনার প্যাচ ঘুরাতে হবে। প্যাচ ঘুরালে এই জিনিসটা আপনার নিচে চলে আসবে।
হুম,
নিচে আসার পর এটা যে কোনো কাঠের সাথে এটা ঢুকাই দিবেন।
আচ্ছা, ফিক্সড।
ঢুকানোর পর এই জিনিসটা আবার প্যাচ দিয়ে টাইট করে লাগিয়ে দিবেন, ফিক্সড হয়ে যাবে, ঠিক আছে? তো ফিক্সড হয়ে গেলে তো খামিরটা এখানে দিয়ে দিবেন।
আচ্ছা, এখান থেকে আটার খামের, হ্যাঁ
এখানে খামিরটিতে যখন ঘুরাবেন তখন আপনার নিচ থেকে পড়তে থাকবে।
হাত ঘুরাবো নিচ থেকে।
আর এটার জালি থাকবে তিনটা, আমি আপনাকে দেখাই দিই।
আচ্ছা, নিচে এই জালি কয়টা পাবো? তিনটা। মানে একটা দিয়ে আমরা সেমাই করতে পারবো, একটা দিয়ে নুডলস করতে পারবো, একটা দিয়ে চানাচুর।
হ্যাঁ, শ্যামাই, নুডলস, চানাচুর, চাউমিন, যেটা আপনার চান। এই যে তিনটা ডাইস থাকবে এখানে, হ্যাঁ, চিকন, মোটা, পাতলা, যেটা আপনার ভাল লাগে, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা, সো যার যে ধরনের ডাইস ভালো লাগে সেই ডাইস দিয়ে আপনি আপনার সাইজ অনুযায়ী তৈরি করে
হ্যাঁ, তৈরি করতে পারবেন। আবার এই জিনিসটা ক্লিন করা কিন্তু একবার ইজি, ঠিক আছে? আপনি ব্যবহারের পর যে আপনার ওয়াশ করবেন, পার্ট টু পার্ট খুলে কিন্তু এটা একবার ইজিলিভাবে এটা ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
পার্ট বাই পার্ট খুলে। ও আচ্ছা আচ্ছা, ওয়াও, চমৎকার।
একবার ইজিলিভাবে এটা ওয়াশ করতে পারবেন, কোনো ঝামেলা নেই।
হুম,
আবার ওয়াশ শেষ, এটা এখানে লাগিয়ে দিবেন, লাগিয়ে এই যে এই এটা এখানে দিয়ে দিবেন, এই তিনটা, এখানে তিনটা আছে।
রেখে আপনি এখানে স্টোর করে রেখে ওইটার মধ্যে রেখে স্টোর করবেন, তাহলে সুবিধা, হারাবে না।
হ্যাঁ, যখন আপনি আর কি কাজ শেষ তখন তিনটা একসাথে রেখে, হ্যাঁ রেখে দিবেন, তাহলে জিনিস আপনার হারাবে না।
হ্যাঁ, হারাবে না।
হ্যাঁ, হারাবে না। আর এই জিনিসটা আবার আগের মতন জাস্ট আপনি এভাবে লাগিয়ে এই নাট সিস্টেম, এটা একবার সুন্দরভাবে এটা প্যাচ করে লাগিয়ে দিবেন। এই যে দেখছেন, একবার প্রিমিয়াম, মানে কোনো ঝামেলা নেই।
ওকে, ডান। তো ভাইয়া একদম সেট আপ থেকে শুরু করে পরিষ্কার করার সিস্টেম থেকে শুরু করে সব দেখিয়ে দিল।
এই যে, ঠিক আছে, সিস্টেমটা আমি দেখাই দিলাম, ঠিক আছে?
নর্মাল সময় অন্য ভিডিওর থ্রুতে এই প্রোডাক্টটা দেখালে এত ডিটেইল আমরা কিন্তু কথা বলতে পারি না, একটা প্রোডাক্ট নিয়ে ওরকম সময় পাই না।
এই যে, ঠিক আছে।
এই জন্য মাঝে মাঝে কিন্তু কানিজ এন্টারপ্রাইজ একটা কাজ করে, তার স্পেসিফিক এক একটা প্রোডাক্টকে ফোকাস করে কিন্তু এক একটা ভিডিও সাজায়। আচ্ছা, সো ভাইয়া এটা নয় নাম্বার, যেটা আমরা নয় নাম্বারটা আজকে আপনার এই শপ থেকে কিনলে কেমন কি প্রাইসে পাবো?
আচ্ছা, হ্যাঁ, নয় নাম্বারটা, যারা নয় নাম্বারটা নেবেন তাদের জন্য রাখবো আমরা বত্রিশশো টাকা নয় নাম্বারটা।
আর এই যেটা নাম্বার টেন,
আর দশ নাম্বার যেটা আছে এটা রাখবো আমরা পঁয়ত্রিশশো। এটার মধ্যে কিন্তু আপনার খোদাই করে লেখা আছে যে টেন, নয়ের মধ্যে লেখা থাকবে আপনার নয়, কিন্তু যেটা আপনার নর্মাল ওটার মধ্যে কিন্তু আপনার লেখা থাকবে না।
হুম, আবার নয়ের মধ্যে খোদাই করে লেখা থাকবে নয়। আচ্ছা
ইভেন কি কোয়ালিটি আপনার এরকম প্রিমিয়াম হবে না, মানে গ্লেসিং হবে না, আর এরকম আপনার অথেন্টিক হবে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। আচ্ছা, সো ভাইয়া এই প্রোডাক্টের পাশাপাশি আপনার কাছে তো আমি যতটুকু জানি তামা কাঁসা পিতলের সমস্ত ধরনের প্রোডাক্টই পাওয়া যাবে।
আমার দোকানে আমার দোকানে আপনার তামা কাঁসা সব কিছু আছে। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যদি ফোন দিয়ে ভিডিও কলে দেখতে চান, আপনার ওই ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখতে পারবেন। আমাদের তামা কাঁসার উপর আমাদের অফার চলতেছে। হ্যাঁ,
কত করে কেজি চলছে এখন কাঁসার বলে দিবেন?
এটা আমরা ফোন দিলে এটা আমরা ফোন দিলে বলে দেবো, আমাদের অফার চলতেছে, আমরা ফোন দিলে বলে দিব।
ওকে, ডান। আচ্ছা, সো যার যে ধরনের প্রোডাক্ট লাগুক আপনারা ডেফিনেটলি কানিজ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এখন আমরা জানবো হচ্ছে গিয়ে কিভাবে অনলাইনে অর্ডারটা করবেন,
এটা অনলাইন অর্ডার করতে হলে যারা ঢাকার ভিতরে নেবেন কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর ঢাকার বাইরে নিলে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
আর ঢাকার বাইরে ন্যূনতম। আচ্ছা, যাওয়ার আগে আমরা আর একবার ঝটপট দামটা বলবো। নয় নম্বর সাইজের দাম হচ্ছে,
নয় নাম্বার নিলে বত্রিশশো, আর যদি দশ নাম্বার নেন পঁয়ত্রিশশো টাকা রাখবো, ঠিক আছে?
ওকে, দেখা হবে কানিজ এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।